Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে দশম পাঠ পৃষ্ঠা নং একশো উনত্রিশ ভিডিও পার্ট নং উনত্রিশ করব। আজকে আমরা আট দাগের অঙ্কটি করব। ছক কাগজ তৈরি করে বর্গাকার ঘর গুণে একটি বর্গক্ষেত্র তৈরি করি তৈরি করি যার ক্ষেত্রফল ছত্রিশ বর্গ ঘর। তাহলে একটি বর্গক্ষেত্র তৈরি করতে হবে। তারপরে বলেছে কতগুলি আয়তক্ষেত্র ছত্রিশ বর্গঘর দখল করে থাকতে পারে তা ছক কাগজে তৈরি করে এঁকে দেখি। প্রথমে আমরা স্কেল দিয়ে একটি ছক কাগজ তৈরি করব।
এখানে বর্গাকার ঘরগুলো যে দেখতে পাচ্ছি, একটি ঘর অর্থাৎ এই বরাবর এক সেন্টিমিটার হলে এই বরাবরও এক সেন্টিমিটার, এই বরাবরও এক সেন্টিমিটার, এই বরাবর এক সেন্টিমিটার, মানে প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান। তাহলে এখানে লিখব যে সুতরাং একটি বর্গের একটি বর্গের একটি বাহুর দৈর্ঘ্য একটি বাহুর দৈর্ঘ্য একটি বর্গের একটি বাহুর দৈর্ঘ্য এক সেমি, মানে একটি বর্গের বলতে একটি ঘরের একটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য এক সেন্টিমিটার। তাহলে সুতরাং একটি বর্গ ঘর, একটি বর্গ ঘর সমান, যেহেতু এখান থেকে এর দূরত্ব এক সেন্টিমিটার, এখান থেকে এর দূরত্ব এক সেন্টিমিটার, তাহলে লম্বার দিক আর চওড়ার দিক সমান বা দৈর্ঘ্য আর প্রস্থ সমান, তাহলে এক দিয়ে এককে গুণ করলে একই হয়, তাহলে লিখব বর্গ সেমি। তাহলে একটি বর্গ ঘর এক বর্গ সেমি। তাহলে প্রথমে যেটা আমরা খুঁজব যে ছক কাগজে ঘর গুণে এরকম একটি বর্গক্ষেত্র প্রথমে খুঁজব, একটি বর্গক্ষেত্র তৈরি করি যার ক্ষেত্রফল ছত্রিশ বর্গ ঘর। তাহলে দেখো প্রথমে যদি আমরা ছত্রিশকে ভাঙি তাহলে ছয়ের ঘরে নামতা পড়লে ছয় ছয় ছত্রিশ, মানে দুটো ছয়ের গুণফল হচ্ছে ছত্রিশ। তাহলে দৈর্ঘ্য বরাবর ছটি ঘর, প্রস্থ বরাবর ছটি ঘর। তাহলে যে কোনো এক জায়গা থেকে আমরা যদি গণনা করি, ধরুন আমি এখান থেকে গণনা করছি ছটি ঘর, এক দুই তিন চার পাঁচ ছয়, এটা হচ্ছে দৈর্ঘ্য বরাবর গেল ছটি ঘর, প্রস্থ বরাবর ছটি ঘর। আবার এখান থেকে শুরু করব এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক এই বরাবর আবার ছটি ঘর, এক দুই তিন চার পাঁচ ছয়, এটা দৈর্ঘ্য। আবার প্রস্থ বরাবর ছটি ঘর, এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে এখানে মোট ঘরের সংখ্যা আছে ছত্রিশটি। কিভাবে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনতিরিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ। এখানে কোথাও হয়তো ভুল হয়েছে গুনতে, তবে ছত্রিশটি ঘর আছে। এবার এটিকে আমরা এভাবে নকশা করে দিতে পারি।
তাহলে এই এটি বর্গক্ষেত্র এই কারণেই যে দৈর্ঘ্য বরাবর ঘরের সংখ্যা আর প্রস্থ বরাবর ঘরের সংখ্যা সমান। এক দুই তিন চার পাঁচ ছয়, দৈর্ঘ্য বরাবর ছটি ঘর, প্রস্থ বরাবর ছটি ঘর, এক দুই তিন চার পাঁচ ছয়। এই জন্য এই ছবিটি হচ্ছে বর্গাকার। তাহলে মোট এখানে ছত্রিশ বর্গ ঘর আছে। এরপর কতগুলি আয়তক্ষেত্র ছত্রিশ বর্গ ঘর দখল করে থাকতে পারে? এবার আমরা আয়তক্ষেত্র নেব যেখানে ঘর সংখ্যা থাকবে ছত্রিশটি। তাহলে প্রথম কাজ হচ্ছে আমরা ছত্রিশকে আবার ভাঙব। তাহলে তিনের ঘরে নামতা পড়ে যদি কাটি ভাঙি তাহলে তিন অক্ষ তিন, পড়ে থাকলো ছয়, তিনের ঘরে নামতা পড়লে তিন দুগুণে ছয়, তাহলে তিন বারং কত? ছত্রিশ। তাহলে দৈর্ঘ্য বরাবর হচ্ছে ঘরের সংখ্যা বারোটি, প্রস্থ বরাবর ঘরের সংখ্যা তিনটি। দৈর্ঘ্য সবসময় বড় হয় বা লম্বা সবসময় বড় হয় চওড়ার থেকে। তিন বারো ছত্রিশ।
তাহলে দৈর্ঘ্য বরাবর আমরা বারোটি ঘর রাখবো। তাহলে এখান থেকে শুরু যদি করি আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। এবার প্রস্থ বরাবর আমাদের তিনটি ঘর রাখতে হবে। তাহলে আমি এক হয় উপরের দিকে নতুবা নিচের দিকে, তো আমি উপরের দিকে রাখছি এক দুই এক দুই এক দুই তিন, তিনটে ঘর হয়ে গেল। আবার এই বরাবর তিনটে ঘর রাখবো, এক দুই তিন। এবার এখানে যেমন বারোটি ঘর, তাহলে এখান থেকে বারোটি ঘর গুনবো। এটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। এবার আমরা নকশা করব। না, এটা হবে না এই পর্যন্ত। তাহলে মোট ঘরের সংখ্যা এখানে ছত্রিশটি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ। তাহলে এটি আয়তাকার কেন? তার কারণ দৈর্ঘ্য বরাবর ঘরের সংখ্যা হচ্ছে বারোটি, প্রস্থ বরাবর ঘরের সংখ্যা তিনটি।
তাহলে দৈর্ঘ্য বরাবর ঘরের সংখ্যা হচ্ছে বারোটি আর প্রস্থ বরাবর ঘরের সংখ্যা তিনটি। তাহলে মোট ঘরের সংখ্যা হচ্ছে ছত্রিশ বর্গ ঘর। তাহলে একটি বর্গের একটি বাহুর দৈর্ঘ্য এক সেন্টিমিটার, একটি বর্গঘর সমান এক বর্গ সেন্টিমিটার। এই নিয়মটি কিন্তু মনে রাখতে হবে। তাহলে এইভাবে ছক কাগজ নিজের থেকেই তৈরি করতে হবে। করার পরে এখানে ঘর সংখ্যা গুনতে হবে। যদি বর্গাকার বলে তাহলে দৈর্ঘ্য আর প্রস্থের দিক সমান রাখতে হবে। যদি আয়তাকার বলে তাহলে ছত্রিশকে অনেকভাবে ভাঙানো যায়। যেমন আমি আঠেরো দুগুণে ছত্রিশ করেছি, না তিন বারো ছত্রিশ করেছি, আঠেরো দুগুণে ছত্রিশও করা যায়। তার মানে দৈর্ঘ্য বরাবর তখন আঠেরোটি ঘর আর প্রস্থ বরাবর তখন দুটি ঘর রাখতে হবে। তো যেমন ইচ্ছে তোমরা করবে। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার তিরিশে আমরা নয় দাগের অঙ্কটি করব।